প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে কথা বলতে চাই, শিরোনামটা এমনটা বলতে পারি যে হচ্ছেটা কি, হচ্ছেটা কি কোন প্রসঙ্গে, যে হাজার হুঙ্কার, ভারতের হুঙ্কার কিংবা বাংলাদেশের জনগণ সংক্ষুব্ধ, তারপরেও বর্তমান বন্দোবস্ত কিছু কিছু সেন্সিটিভ ইস্যু থেকে পিছু হটছে না। যেমন আওয়ামী লীগ প্রশ্নে কিংবা দেশবিরোধী কিছু কর্মকাণ্ডে বন্দর বিদেশিদের লিজ দেওয়া, কিংবা বাংলাদেশে পাকিস্তানি আগ্রাসন, পাকিস্তানি সেনাবাহিনীর তহরম মহরম, কোনো কিছুতেই হাজার হুঙ্কার দিন না কেন পিছু হটছে না। কারণটা হচ্ছে ইউনূস সরকারের কবজায় বর্তমান বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো আছে তারা পাকিস্তানের খুব দৃঢ় পৃষ্ঠপোষকতা আছে এবং তুরস্কের পৃষ্ঠপোষকতা আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতা 50-50 আছে নেই, আছে নেই, এরকম একটা অবস্থা। এখন যদি মার্কিন যুক্তরাষ্ট্র নাও থাকে তাহলে ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের নাম ভাঙিয়ে হলেও আরও কিছু সময় বর্তমান বন্দোবস্ত, বর্তমান ইউনূস সরকার করে খেতে পারবে। অবস্থাটা এমন দাঁড়িয়েছে। আমি এ কারণেই বলছি এই প্রসঙ্গগুলো যে ঢাকায় ব্রিটিশ আইনজীবী এসেছে, প্রত্যর্পণ বিশেষজ্ঞ, এবং পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরাও এসছে কয়েকদিন আগে। এই মুহূর্তেও পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা সফর করছে। এটা মানে কয়েক ধাপ, এ পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর কমপক্ষে 8 থেকে 10 ধাপ এসছে, তার একটি ধাপের অংশ এই মুহূর্তে বাংলাদেশ সফর করছে। আসলে এখন তো এগুলো করার কথা না। সাম্প্রতিক সময়ে যেসব কথাবার্তা, বিশেষ করে ভারতীয় হুঙ্কার, যেসব আলাপ আলোচনা শোনা যায়, তাতে তো করার কথা না। কিন্তু শেষ পর্যন্ত এদের শেষ চেষ্টা দিয়ে হলেও এরা এদের মতো কাজ করবার চেষ্টা করবে। এর আগে 2001-6 আমলেও ভারত বাংলাদেশ নিয়ে নানান অবজেকশনের কথা জানিয়েছিল, কথা বলতো যে আপনারা এটা করছেন ওটা করছেন, আমাদের সেভেন সিস্টার্সকে অস্থির করবার চেষ্টা করছেন। সেই সময়ের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকেও অনেকবার সতর্ক করেছে, কিন্তু তারপরেও সেই সময়ের সরকার শোনেনি, অস্থির করবার চেষ্টা করেছে। আপনারা জানেন সবচেয়ে বড় ঘটনা 10 ট্রাক অস্ত্র বাংলাদেশে, এবং এই অস্ত্রগুলা সেভেন সিস্টার্সে যেত বাংলাদেশ হয়ে, এবং সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের অন্যতম অভয়ারণ্য আশ্রয়কেন্দ্র হয়ে উঠেছিল বাংলাদেশ।
সেই সময়ের সরকার কিন্তু কোনো কর্ণপাত করেনি। এখনকার সরকারও আসলে কর্ণপাত করছে না, যার কারণে অহরহ এই ঘটনাগুলো ঘটছে। গতকালকে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ একটি সংবাদ দিয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি মৃত্যুদণ্ডাদেশ পরবর্তী আইনি প্রক্রিয়া সহায়তা করতে ঢাকায় এসেছেন দুই ব্রিটিশ আইনজীবী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার প্রত্যর্পণ উদ্যোগ গ্রহণ করায় এই আইনজীবীদের আগমন বিশেষ গুরুত্ব বহন করছে। এই আইনজীবীরা প্রত্যর্পণ বিশেষজ্ঞ। গত 19শে নভেম্বর এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ফ্লাইট নম্বর EK586 Dubai হয়ে ঢাকায় পৌঁছান ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান ও আনাস্তাসিয়া মেদোভেদেস্কায়া। আন্তর্জাতিক অপরাধ ও মানবাধিকার আইন বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান আইসিটির চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা হিসেবে কাজ করছেন। তিনি এর আগেও বাংলাদেশে কয়েকবার এসেছেন। তিনি লন্ডন ভিত্তিক দ্য গুইলিকা গ্রুপের সহ প্রতিষ্ঠাতা এবং প্রত্যর্পণ, সন্ত্রাসবাদ ও মানবাধিকার আইনে অভিজ্ঞ। অন্যদিকে আনাস্তাসিয়া মেদোভেস্কয়া আন্তর্জাতিক অপরাধ ও প্রত্যর্পণ মামলায় বিশেষ পারদর্শী। তিনি এর আগে রাশিয়ার হয়ে আন্তর্জাতিক বিচার আদালতে পরামর্শক হিসেবে কাজ করেছেন। তাদের এই সফর শেখ হাসিনার প্রত্যর্পণ প্রক্রিয়া এবং ট্রাইব্যুনালের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে বলে ধারণা করা হচ্ছে। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে সরকার বেশ কাজ করছে, ভারতকে বার্তা দিয়েছে, ব্রিফ করে বার্তা দিয়েছে। চিঠির ব্যাপারে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো বার্তা দেয়নি যে চিঠিটা আসলে কি দেওয়া।